নমস্কার, the healthy টকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা। আরো একটা নতুন পর্বে প্রত্যেককে স্বাগত জানালাম। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। রাতে ঘুমের সময় হঠাৎ করেই যদি দম আটকে আসে, আপনি কিভাবে বুঝতে পারবেন? মৃত্যু ঘনিয়ে আসতে পারে যে কোনো সময়, এবং এই সমস্যার সম্মুখীন হচ্ছেন আজকের অনেকেই। আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন Right Bite Sleep and TMJ Pain Care director doctor Ankit Saha. নমস্কার স্যার।
নমস্কার।
একটু আগে আপনার সঙ্গে যেটা নিয়ে আলোচনা করছিলাম যে এটা খুব কমন একটা প্রবলেম এবং ছোট থেকে বড় যে কোনো বয়সে এই সমস্যাটা দেখা দিতে পারে এবং আমরা এটাকে শনাক্ত করতে পারি না, আমরা বুঝতেই পারি না যে এটা আসলে কি। আমরা বলি যে রাতে হঠাৎ ঘুমের মধ্যে স্ট্রোক হয়েছে, কেউ মারা গেছে, কিন্তু এই যে sleepapnea, এই টার্মটাও হয়তো অনেকেই জানেন না, এটা আসলে কি।
আমরা প্রথমে আমার খুব ভাল লাগলো আপনি এই কথাটা তুললেন যে নাক ডাকা, দম বন্ধ, এই জিনিসগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট, দুটোকে কোরিলেট করা। আমাদের নাক ডাকা মানুষরা অনেকরাই করে বেড়াচ্ছে, আর সেখান থেকে যে sleepapnea শব্দটা উঠেছে, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে স্লিপ মানে ঘুম, আর অ্যাপনিয়া মানে হচ্ছে নিঃশ্বাস নিতে পারছি না। এই sleepapnea সত্যি কথা বলতে গেলে কিন্তু আমাদের নিঃশ্বাস না নেওয়ার একটা প্রবলেম রাত্রের মধ্যে। এর মধ্যে ডিভিশন আছে। সেন্ট্রাল অ্যাপনিয়া মানে হচ্ছে আপনার কোনো না কোনো কারণে ব্রেন থেকে ফাংশনের প্রবলেম হচ্ছে যেখানে আপনি ব্রিথ নিতে পারছেন না। And then there is obstructive sleep apnea, which is very common. Obstructive sleep apnea মানে হচ্ছে যেখানে আপনার নিঃশ্বাসটা যাচ্ছে না, কোনো না কোনো কারণে কোথাও একটা আমাদেরকে রুকে যাচ্ছে। এই জিনিসটাই তখন আমরা ওটাকে বাইপাস করার জন্য মুখ দিয়ে নিঃশ্বাসটা নিই, আর সেটার আওয়াজটাকেই বলে নাক ডাকা। মানুষরা নাক ডাকাটা ভাবে নাক থেকে আওয়াজ আসে, কিন্তু আমাদের কিন্তু আওয়াজটা আসে আমাদের ছোট, আমাদের ইউভুলা, আমাদের যে বলবেন মুখের ভেতরে একটা ছোট পার্ট আছে, এটা ইউভুলা, ওটা ভাইব্রেট করে আমাদের ভোকাল বক্স, আমাদের এই মাসেলগুলি, এই ভাইব্রেশনের আওয়াজটাই কিন্তু নাক ডাকা। তার মানে হচ্ছে মুখ দিয়ে যখন হাওয়া যাচ্ছে সেটা কিন্তু একটা নাক ডাকা তৈরি করে। আর স্লিপ অ্যাপনিয়াটা হচ্ছে যে আমাদের যখন এই যে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে গিয়ে কন্টিনিউয়াসলি তো যাচ্ছে না, কিছু কিছু সময় রুকে যাচ্ছে। তো অ্যাপনিয়া, হাইপো অ্যাপনিয়া, অ্যাপনিয়া মানে হচ্ছে পুরোপুরি রুকে যাওয়া, হাইপো অ্যাপনিয়া মানে হচ্ছে কিছুটা রুকবে। এই দুটো জিনিস যখন একসাথে থাকে একটা পেশেন্টের মধ্যে, তখন আমরা sleepapnea ডিটেক্ট হয়। তো আপনি যে কথাটা বললেন এই ছোট বাচ্চা থেকে বয়স পর্যন্ত, কারেক্ট, এটার কোনো বয়স নেই। আপনাকে বুঝতে হবে স্লিপ অ্যাপনিয়ার কোনো বয়স হয় না। কারণ কি, এটা আপনি বুঝতে হবে যেটা একটা হাওয়া যাচ্ছে না মানুষের মুখ দিয়ে। এটা কারো কারো টেম্পোরারি হয়, মাঝে মাঝে আমরা দেখবেন পেশেন্ট কোনো খুবই বেশি গভীর ঘুমে চলে গেলে, মানে যেরকম কোনো ওষুধ খেলো বা কোনো ড্রাগসের কারণে মাঝে মাঝে ওর নিঃশ্বাসটা ভালো মতনই বন্ধ হয়ে যেতে পারে বা মুখ দিয়ে নিঃশ্বাস নিতে গিয়ে আওয়াজ আসে, সেটা একটা খুব temporary phase. But what if এই ফেজটাই লং টার্ম চলে? আপনি দেখবেন একটা ছোট বাচ্চা অনেক সময় ছোটবেলা থেকেই নাক ডাকতে শুরু করে দেয়। এটা আমি সত্যি কথা বলতে গেলে বাচ্চাদের মধ্যে এটা নাক ডাকাটা এটা একটা কমন জিনিসই বলতে পারেন। তার কারণ হচ্ছে ওদের কিন্তু আপনি দেখবেন মুখের পোর্শনটা খুব কম ডেভেলপমেন্ট হয়, জিভটা বড় থাকে, মুখটা খোলা থাকে, ওদের মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়ার একটা অলরেডি প্রণালী থাকে। বাট এই জিনিসটা যদি বড় পর্যন্ত কন্টিনিউ হয়ে থাকে তখন আপনার কি হয়ে যাবে, কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে বডিকে আরো অসুস্থ করে দেবে। আর সেই অসুস্থতা অনেক সময় এইভাবে পরিণাম হতে পারে স্ট্রোক, হার্ট অ্যাটাক, ঘুমিয়ে ঘুমিয়ে মানুষ মাঝে মাঝেই চলে যান। আমাদের বড় একজন কলাকার ছিলেন আপনার ছিলেন বাপ্পি লাহিড়ী, উনি আপনি বলতে পারেন ওনার ডেথ সার্টিফিকেটে লেখা আছে died due to obstructive sleep apnea. এই জিনিসটা একটা বড় জিনিস ছিল, কারণ সেলিব্রিটিদের মধ্যেও কেউ একজন নাম করা যখন কিছু হয় তখন আমরা বেশি জানতে পারি।
একেবারে।
এই জিনিসটা সত্যি কথা বলতে গেলে অনেক দেরি কিন্তু হার্ট অ্যাটাক ঘুমের মধ্যে হয়, তাদেরও কিন্তু অবস্ট্রাকটিভ sleepapnea হয়ে থাকতে পারে। আমরা ডিটেক্ট করতে পারি না, মৃত্যুর পর বোঝা যায় না এটা কেন হয়েছে, কারণ পোস্টমর্টমে এটা বোঝা যাবে না এটা অবস্ট্রাকটিভ sleepapnea র জন্য হয়েছে। তো এটা একটা প্রবলেম যেটা আস্তে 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 করে মানুষের হার্টটাকে বড় করে দেয়, চাপ দেয়, ব্লাড প্রেশার, সুগার বাড়িয়ে দেয়, এইগুলি সব মাঝে থাইরয়েড বেড়ে যায় পেশেন্টদের মাঝখানে, এই সব প্রবলেম আস্তে আস্তে নিঃশ্বাস না দেওয়ার জন্য হয়। আর লাস্টে গিয়ে হঠাৎ একটা হার্ট অ্যাটাক, আর সে হার্ট অ্যাটাকটা যখন হয় মানুষের তখন কিন্তু মাঝে মাঝে স্ট্রোক হিসাবে হতে পারে, আটকে গেল ঘুমের মধ্যে। তো এই সব কিছুই আমরা সত্যি করে স্লিপ অ্যাপনিয়াকেই দোষারোপ করি।
একেবারে। এবং আপনি যেটা বললেন যে আমরা অনেকেই শনাক্ত করতে পারি না, মৃত্যুটা হয়ে গেল তারপরে আমরা ভাবছি হয়তো স্ট্রোক হয়েছে বা হয়তো হার্ট অ্যাটাক হয়েছে। এবং আমি যখন আমার মধ্যে এই উপসর্গগুলো হচ্ছে, আমি তো ঘুমিয়ে রয়েছি, আমি তো জানতে পারছি না, আমার পাশের ব্যক্তি হয়তো শুনতে পাচ্ছেন, জানতে পারছেন। তো শুরু থেকেই মূলত কোন কোন উপসর্গগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে আমার পাশের ব্যক্তি তার sleepapnea হতে পারে?
প্রথমে তো সত্যি কথা বলতে গেলে yes, it is even the best symptoms আপনাকে বলতে পারে না। তো প্রথমে আমি বলবো আজকের জমানায় আমরা কিন্তু এইসব জিনিসের জন্য খুব সুন্দর সুন্দর টেকনোলজি এসে গেছে। একটা সময় ছিল এই টেস্ট করাতে হতো, এটা টেস্টের নাম ছিল পলিসমনোগ্রাফি। এখানে কি করতে হতো, একটা মানুষ টেকনিশিয়ান আসতেন, উনি সব মেশিন লাগিয়ে যেতেন, ওটাকে পরে ঘুমাতে হতো, সকালে উঠে মেশিনগুলি খুলতে হতো। অনেক সময় ঘুম আসতো না, অনেক সময় ল্যাবে গিয়ে এটাকে টেস্ট করাতে হতো, এটাকে লেভেল 1 ল্যাব বলা হতো, যেখানে গিয়ে আপনাকে ভিডিওগ্রাফি করে ওরা আপনাকে রেকর্ড করতো যে কি হচ্ছে, আপনি ঘুরে ঘুমানোর মধ্যে আপনি ডিগবাজি খাচ্ছেন কিনা। আপনি দেখবেন মানুষরা এদিক থেকে ওদিক করে বেড়াচ্ছে, ঘুমাতে গেলেন এইভাবে কিন্তু উঠলেন অন্য সাইডে, মাঝে মাঝেই নড়ে বেড়াচ্ছেন, মাঝে মাঝে দেখবেন সকালে উঠে পায়ে ক্র্যাম্প ধরে গেছে, ঘাড়ে ক্র্যাম্প ধরে গেছে।
অনেকগুলি সিমটমস আছে, আমি সিমটমস গুলিকে বোঝাবো, কিন্তু এটাকে দেখানোর জন্য প্রথমে এককাল ছিল যখন শুধু পলিসমনোগ্রাফি টেস্ট হতো। আজকাল আমাদের ঘড়িতে চলে এসছে অ্যাপেল ওয়াচ। নতুন যে অ্যাপেল ওয়াচ লঞ্চ হয়েছে তার মধ্যে sleepapnea ডিটেকশনের ডিভাইস চলে এসেছে। এইবার সেই sleepapnea ডিভাইসটা কি আপনাকে যে ডিটেক্ট করতে পারছে, হতে পারে সবাদের করতে পারবে না, কিন্তু কোথাও না কোথাও একটা প্রাইমারি একটা স্ক্রিনিং হয়ে যাচ্ছে। তার জন্য স্মার্ট ওয়াচ আজকাল খুবই সুন্দর একটা টেকনোলজি হয়ে গেছে, যেখানে সবাই কিন্তু এটা একটা করতে পারে। রোজ রাত্রে লাগিয়ে ঘুমান, হতে পারে প্রথম এক দুদিন আপনার একটু অসুবিধা হবে, কিন্তু এটা লাগিয়ে যদি ঘুমান আর আপনার যদি রিপোর্ট দেখায় যে পেশেন্টের ডিস্যাচুরেশন, মানে হচ্ছে অক্সিজেন ভালো মতন যাচ্ছে না, বেশি নড়বড় করছেন, motion analysis, sleep apnea detect হয়ে গেল, আর সেটার পরে আপনি ডাক্তারকে দেখান। কিন্তু হ্যাঁ, এই যে জিনিসগুলি বললাম, এটার যে সিমটমসগুলি আছে এটা অনেকটাই ভ্যারিড থাকে। আচ্ছা, আপনারা যদি ভাবেন খুব বেশি অম্বল হচ্ছে, ঢেকুর উঠছে, আপনি সকালে উঠলেন গলাটা শুকিয়ে আছে, এগুলিও কিন্তু আপনার sleepapnea সিমটম হতে পারে। রাত্রেবেলায় ঘুমাতে ঘুমাতে খুব কাশি, এতটা সূক্ষ্ম জিনিস। আর তার থেকেও অসুখ, মানে আপনি যদি ভাবেন বড় জিনিস, সেটা হচ্ছে নাক ডাকছে জোরে জোরে, আপনি অন্যদের ঘুম পাড়িয়ে দিচ্ছেন। এমনি মাঝে মাঝে আপনার ফিল হবে আপনি এত জোরে নাক ডেকেছেন নিজে উঠে গেছেন, এত এত সুন্দর সুন্দর আওয়াজ পান, আরে আমি এত জোরে নাক ডাকলাম উঠে গেলাম।
একেবারে।
মাঝে মাঝে আপনি ঘুমটা যদি ভেঙে যায়, হড়বড়িয়ে বুক ধরপড় করছে, ঘুম ভেঙে গেল, বাজে স্বপ্ন দেখছেন, এইগুলিও কিন্তু সিমটমস অফ sleepapnea. মানুষরা স্বপ্ন দেখে, সে স্বপ্নের মধ্যে আপনারা ফিল করতে পারেন মানুষ দৌড়াচ্ছে বা পড়ে যাচ্ছে, এগুলি কিন্তু উঁচু থেকে পড়ে যাচ্ছে, এটা হচ্ছে সিমটমস অফ sleepapnea.
হঠাৎ করে কোথাও উঁচু থেকে পড়ে গেলেন।
কারণ body will always recreate what is happening with you. আপনার কি হচ্ছে, দম বন্ধ ফিল হচ্ছে, সেটা বডি কি স্টোরি বানাবে যে আপনার উপরে, বডির উপরে একটা স্ট্রেস পড়ছে। সেই জিনিসটাও কিন্তু এত সুন্দর যে স্লিপ অ্যাপনিয়ার জন্য এটা হতে পারে। সেই জন্য এই জিনিসটা খুব দরকার যে আপনাদের এত ছোট ছোট জিনিসগুলি মাঝে মাঝে বড় জিনিস হতে পারে, যেটা আপনি বললেন রাত্রেবেলায় ঘুমাতে ঘুমাতে স্ট্রোকস, কিন্তু আমি বললাম মাঝখানেও প্রবলেমসগুলো দিতে পারে, ব্যথা, ব্লাড প্রেশার, সুগার আনকন্ট্রোলড, আপনারা ওষুধ খাচ্ছেন কিন্তু কন্ট্রোল হচ্ছে না সুগার, এগুলিও কিন্তু স্লিপ অ্যাপনিয়ার একটা সিমটমস।
একেবারে। এবং আপনি যখন নাক ডাকার প্রসঙ্গ তুললেন তখন এটা বলতেই হয় যে এই নাক ডাকার সঙ্গে স্লিপ অ্যাপনিয়ার ঠিক কোথায় সম্পর্ক, এবং যারাই নাক ডাকেন তাদের প্রত্যেকেরই কি এই সমস্যা রয়েছে? sleepapnea কখনো অ্যাটাক হতেই পারে?
sleepapnea আমরা যদি আজকাল সায়েন্সে পড়ি, আমাদের যখন স্লিপ স্টাডি করা হয়, AHI, apnea hypopnea index বলা হয়। সেই ইন্ডেক্সটাই বলা হয় যে আপনি পুরো রাত্রে কতবার আপনার নাক নিঃশ্বাস পুরোপুরি বন্ধ হয়ে গেল, কতবার আপনার আধা বন্ধ হলো, হাইপো অ্যাপনিয়া, সেটাকে যখন জুড়া হয় divided by the number of hours, AHI একটা ইন্ডেক্স বের করে, সেটা বলে যে আপনি এক ঘন্টার মধ্যে কতবার আপনার নিঃশ্বাস বন্ধ হয়েছে।
যদি একটা মানুষের 5-এর নিচে, মানে 5 বার আপনার 1 ঘন্টার মধ্যে নিঃশ্বাস বন্ধ হলো, তখন সেটাকে sleepapnea ঘোষিত করা হয় না, কিন্তু তারাও কিন্তু নাক ডাকতে পারে। স্লিপ অ্যাপনিয়ার বাইরেও কিন্তু ঘুমের প্রবলেমস আছে, সেটাকে বলা হয় upper airway resistance syndrome, UARS। অনেক ইয়াং মানুষরা কিন্তু sleepapnea ধরা পড়ে না, কিন্তু UARS ধরা পড়ে, যেখানে আপনার নাক আর নিঃশ্বাসের নালী ছোট হওয়ার জন্য হাওয়াটা ঠিক মতন যেতে পারে না, যার কারণে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হয়। সেখানে কিন্তু আপনার নাক ডাকাটাই শুধু সিমটম হতে পারে, বাট অ্যাপনিয়া বা ইটসেলফ ধরা পড়বে না, নিঃশ্বাসটা বন্ধ হবে না, ফিল হবে, কিন্তু আপনার অক্সিজেনটা পড়ে যেতে পারে। আজকাল sleepapnea শব্দটা অনেকটাই ভাস্ট হয়ে গেছে। এখানে এখন আমরা ইউজ করি রেসপিরেটরি ডিস্ট্রেস ইন্ডেক্স, RDI, তাদেরও কিন্তু স্নোরিং হতে পারে। স্নোরিং একটা বুঝতে পারেন একটা symptom. Most of the patient snoring sleep অ্যাপনিয়াতে develop হয়। এটা আপনাকে বুঝতে হবে, sleepapnea একটা প্রোগ্রেসিভ ডিজিজ, ছোটবেলা থেকে শুরু হলো, আস্তে আস্তে বাড়বে। এটা না যে আজকে যেটা হয়েছে কালকেও সেটাই হবে, বাড়তেই পারে, কারণ যত আমাদের এয়ারওয়েটা আস্তে আস্তে ছোট হবে, কারণ কি আপনার এইখানটা মোটা হয়ে গেল, বা নাকটা আরো আরো বন্ধ হয়ে গেল, বা আপনার আস্তে আস্তে আপনি কোনো মেশিন ইউজ করছেন বা কোনো বেশি কিছু আপনার ড্রাগস নিয়ে নিলেন, যেটার জন্য আরো বেশি আপনার জটা পিছনে চলে গেল, তো যার কারণে এটার নম্বর বাড়তে পারে। তো আস্তে আস্তে আমরা দেখি বাচ্চাদের থেকে বড় পর্যন্ত নিলে নম্বরটা বাড়তেই থাকতে পারে একটা পেশেন্টের মধ্যে। Snoring starting, sleep apnea is the final product, আর এই sleep apnea final product is death.
একেবারে এতক্ষণ পর্যন্ত আমরা এর উপসর্গ এবং কিভাবে শনাক্ত করব এত কিছু নিয়ে তো আলোচনা করলাম, এবং চিকিৎসা কিভাবে চিকিৎসা করা যায়।
দেখুন, স্নোরিং যদি সত্যি কথা বলা যায়, স্নোরিংকে বন্ধ করার জন্য আমাদের পাশে sleepapnea বাই ডেফিনেশন যেখানে পড়ছে, যেখানে আপনার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে, ওখানটাকে ঠিক করতে হবে। মানে you have to go to the root cause. Root cause যদি বের করতে পারি, এটাকে আমরা ঠিক করতে পারি। সত্যি কথা, টেক্সট বুকে আর আমাদের রিসার্চে তিনটে মেইন পার্ট নিয়ে আমাদের ডিসকাস করা হয়, সার্জিক্যাল, আপনার সিপ্যাপস আর মুখের devices. These are the three major portions where people are talking about sleep apnea. আজকাল এখন একটা ওষুধও ডেভেলপ করা হয়েছে, FDA finally given approval for sleep apnea, কিন্তু সেই জিনিসটাও কিন্তু কোথাও না কোথাও আপনার বডি ফ্যাটটাকে কমানোর জন্য এফেক্ট করে। আমাদের স্লিপ অ্যাপনিয়াকে মোস্ট অফ the time আমরা ভাবি মোটা বা পাতলা লোকেদের বেশি হতে পারে, কম হতে পারে। আমি সেখানে ঢুকতে চাই না, কারণ কি পাতলা লোকেদেরও sleepapnea হতে পারে।
যেখানে আপনাকে বুঝতে হবে স্লিপ অ্যাপনিয়ার প্রবলেম হচ্ছে এই যে নিঃশ্বাসের নালীটা আছে, এটা যেখানে ছোট হয়ে যায়, ছোট হলেই আমার জিভটা পড়ে গিয়ে ওটাকে বন্ধ করতে পারে। আমি যখন শুই আমার জিভটা পিছনে পড়ে গিয়ে ওটাকে বন্ধ করে দেয়। এই জিনিসটা বন্ধ করার জন্য আমার তিনটে পার্টে আমি ডিভাইড করতে পারি। প্রথম পার্টটা কি করি, আমি সার্জারি করে নিজের নিঃশ্বাসের নালীটাকে বড় করতে পারি, এখানটায় সার্জারি করতে পারি, জটাকে আগে আনতে পারি, বা পিছনের দিকে টাঙের পোর্শনটাকে কেটে দিয়ে বড় করতে পারি। এটা একটা সার্জিক্যাল টেকনিক। একটা নন সার্জিক্যাল টেকনিক যেটা সবচেয়ে বেশি ইউজ হয়, it is considered till now gold standard, যেটাকে বলা হয় সিপ্যাপ। একটা মেশিন দেওয়া হয় যেখানে আপনাকে মুখ দিয়ে বা নাক দিয়ে আপনাকে জোরে হাই প্রেসারে একটা এয়ার দেওয়া হয়, যাতে কি হয় আপনার জটা আর এয়ারওয়েটা খুলে যায়। আপনি যখন একটা পাইপ বন্ধ আছে, জোরে হাওয়া দিয়ে পাইপের ভেতরে সবকিছু খুলে দিলেন, সেটা হচ্ছে সিপ্যাপ। এটা মেশিনটা সারা জীবন লাগিয়ে রাখতে হয়। কিন্তু আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে এটার মেইন কারণ হচ্ছে জ ঠিক মতন বসে না। তো তার জন্য এখন সবচেয়ে ইজি তরিকা যদি আপনি দেখেন যে এইটার তরিকা হচ্ছে আপনার জটাকে যদি আগে আনেন, জিভটাকে সামনে দেখা হয়, তখন আপনাকে ফিল করতে হবে যে এইটা একটা প্রবলেম, ঠিক আছে? তো জ আর জিভ যখন সামনে যায় তখন আপনার নিঃশ্বাসের নালীটা খুলে যায়। তার জন্য মুখের একটা ডিভাইস পাওয়া যায়, সে ডিভাইসটা বানানোর টেকনিক থাকে। কারণ কি আপনার যদি অন্য কোনো ব্যথা থাকে, আপনি যদি হঠাৎ ডিভাইসটা পরে নেন তখন ব্যথা হয়। কিন্তু যারা ডাক্তার খুব ভালো বানাতে পারে তারা কিন্তু এই ছোট একটা মুখের ডিভাইস দিয়ে আপনার সবকিছু ঠিক করে দিতে পারে। যদি একটা বাচ্চা আমার পাশে আসে তাদের জন্য কিন্তু আরো বেটার ট্রিটমেন্টসও আছে। আপনাকে বুঝতে হবে বাচ্চা বয়স থেকে আপনার যদি জটাকে আমি যদি এক্সপ্যান্ড করি, আমার জিভের পোর্শনটাকে আগে আনি, তাহলে কিন্তু আমাদের সিম্পল দাঁতের ট্রিটমেন্ট দিয়েও আমরা নিঃশ্বাসটাকে ভালো করতে পারি, যাতে পরবর্তীকালে ওর sleepapnea ডেভেলপ না হয়। তার জন্য আমাদের পাশে আজকাল ডিভাইসেস আছে যার নাম হচ্ছে অ্যালফ ডিএনএ ডিভাইস। এই ডিভাইসেসগুলি মুখে লাগিয়ে আমরা ছোটবেলা থেকে ট্রিটমেন্ট করি, যাতে পরে গিয়ে পেশেন্টসরা যখন নিঃশ্বাস নেবে নাক থেকেই নেবে আর মুখ থেকে নেবে না।
এতক্ষণ পর্যন্ত আমরা চিকিৎসা নিয়ে আলোচনা করলাম, কিন্তু এমার্জেন্সি, হঠাৎ করে ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে গিয়েছে, আমার পাশে যিনি রয়েছেন তার হয়েছে, আমি দেখতে পাচ্ছি, তৎক্ষণাৎ আমি কি করব?
মানুষটাকে তখন সাইড হয়ে শোয়াবে, কারণ কি যখনই এইভাবে শোবেন আপনি বুঝুন sleepapnea হওয়ার কারণ হচ্ছে জিভটা পিছনের দিকে গিয়ে বন্ধ হয়ে যায়। সত্যি কথা বলতে গেলে মানুষের যখন sleepapnea হয়, বডি অটোমেটিকলি আপনাকে ঘুম থেকে উঠিয়ে দেয়। যদি মানুষটা এতটাই ডিপ স্লিপে চলে যায়, মাঝে মাঝে সেন্ট্রাল অ্যাপনিয়া যে শব্দটা আমি ইউজ করেছিলাম, তখন কিন্তু মানুষটাকে উঠিয়ে দিন। মানুষ যদি ঘুম থেকে উঠে যায় sleepapnea বন্ধ হয়ে গেল, কারণ জিভটা জটা পিছনে গেল না।
আপনি সাইড হয়ে শোয়াচ্ছেন কিছুক্ষণের জন্য, তখন ওর নিঃশ্বাসটা কিন্তু নাক দিয়ে যাবে, কিন্তু জিভ পিছনে না যাওয়ার জন্য রুখবে না, ভালো মতন যেতে পারবে। বাট এটা একটা টেম্পোরারি সলিউশন। আমি তো বলবো সোজা কথায় তাড়াতাড়ি ডাক্তারকে দেখান, কারণ এই জিনিসটা যখন হয় আস্তে আস্তে এই জিনিসটা আপনি জেগে আছেন, সেই জন্য আপনি কাউকে হেল্প করতে পারছেন। সাপোজ আপনিও ঘুমাচ্ছেন, উনিও ঘুমাচ্ছেন, তখন কি হবে? তার জন্যে টেস্টটা করান। আমি যা বললাম, একটা সিম্পল স্মার্ট ওয়াচ ঘরে ঘরে টেস্ট হতে পারে, ভয় খাওয়ার দরকার নেই।
একেবারে। এবং টিএমজের সঙ্গে এর কি সম্পর্ক রয়েছে এটাও একটু জানবো আজকে।
Thank you. আমি যখন এই টিএমজে শব্দটা আসলে কিন্তু লোকেরা বোঝে না যে কতটাই আপনার স্লিপ অ্যাপনিয়ার সাথে গঠিত, সেই জন্য আমি অ্যাজ আ ডেন্টিস্ট কেন sleepapnea ট্রিট করতে পারি। আপনাকে আমি কি বললাম, আমাদের জ পিছনে যাওয়ার জন্য বা টাংটা পিছনে যাওয়ার জন্য এয়ারওয়েটা বন্ধ হয়ে যায়। সাপোজ যদি আমি এবার নাক দিয়ে নিঃশ্বাসটা না নিয়ে মুখ দিয়ে নিলাম, তাহলে নিশ্চয়ই এই মাসেলসগুলি, এই জগুলি সারা রাত চলবে। তখন কি হবে, আপনার দাঁত কিটকিট করবেন, আওয়াজ করে মাঝে মাঝে দেখবেন দাঁত কিটকিট করছে, ঘুমানোর সময় আওয়াজ করছে মানুষ, তখন কিন্তু মুখ চলছে। সে মুখটা যখন চলে তখন জয়েন্টের উপর প্রেশারটাও পড়ছে, তখন টিএমজে নষ্ট হওয়ার চান্সটা বেড়ে যায়। সেই জন্যে আমাকে ট্রিট করতে হলে, টিএমজেটাকে ট্রিট করতে হলে আমাকে sleepapnea ট্রিট করতে হবে, আর sleepapnea ট্রিট করতে গেলে টিএমজে ট্রিট করতে হবে। কেন? কারণ আমি জটাকে যদি আমি আগে আনতে চাই যে ডিভাইস দিয়ে মুখের মধ্যে, তখনও টিএমজের মধ্যে ব্যথা পড়তে পারে। তখন যদি আপনার জয়েন্টটা আপনার সাথ না দেয়, তখন কিন্তু আপনি sleepapnea থেকে মুক্ত হতে পারবেন না। সেই জন্য এই জয়েন্টটা is a very important part of treating sleep apnea.
একেবারে। এবং আরেকটা প্রশ্ন আপনার কাছে করতে খুব ইচ্ছে করছে, সেটা হচ্ছে আপনি একজন ডেন্টিস্ট এবং আমাদের প্রত্যেকেরই একটা ধারণা থাকে যে ডেন্টিস্ট মানেই দাঁতের ডাক্তার, দাঁতের কোনো সমস্যা হলো, দাঁতে পোকা হলো, দাঁতে স্কেটিং করাবো বা কিছু করাবো, দাঁত খুলে গেছে নতুন দাঁত বসাবো, ডেন্টিস্ট। কিন্তু sleepapnea বা টিএমজে বা নাক ডাকা এইগুলোর সঙ্গে ডেন্টিস্টের কি সম্পর্ক?
আমি বারবার যেখানে আমি নিয়ে আসতে চাই লোকেদের, আমরা বডিটা আমি খুব সিম্পলি বোঝাই মানুষদের। আপনি যখন কোনো ডাক্তারের পাশে যান, স্পেশালিস্টের পাশে যান, আমরা এক্সপেকটেশন থাকে ওই শুধু এই পার্টটাই দেখবে, ওর থেকে বাইরে কিছু দেখবে না। কিন্তু আমাদের বডি কিন্তু ওইভাবে কাজ করে না। আপনি ভাবুন, আপনার যদি একটা পেটে অম্বল হয়, বারবার গ্যাস্ট্রিক হয়, আমি যদি আপনাকে ওষুধ দিতে থাকি আপনি ঠিক হবেন না। কিন্তু আমি যদি বলি স্লিপ অ্যাপনিয়ার জন্য এটা হচ্ছে, কারণ আপনি যখন মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছেন, হাওয়াটা কোথায় যায়? পেটে যাবে। পেট থেকে কি বেরোবে? অ্যাসিড বেরোবে, কারণ কি রিফ্লাক্স হবে। এবার আমি অ্যাজ এ ডেন্টিস্ট আমি আপনাকে কি করে দেখতে পারবো? আমি দেখতে পারবো আপনার দাঁতের উপরে ক্ষয়ে গেছে।
কিন্তু আপনাকে আমি যদি একটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের পাশে পাঠালাম, সে কিন্তু আপনাকে শুধু ওষুধ দিল, কিন্তু sleepapnea ট্রিট করলো না, তাহলে তো কোনোভাবেই কাউকে ঠিক হলো না। অ্যাজ আ পেশেন্ট আপনাকেও বুঝতে হবে আপনার পুরো বডিটা একটাই, সবাই ইন্টারকানেক্টেড। জাস্ট because speciality আছে আজকালকার জমানা, তার মানে এ না যে আমরা পিসমিল দেখতে পারি। আমার যদি দাঁতে প্রবলেম থাকে, তার মানে নিশ্চয়ই আমার কোথাও না কোথাও যদি দাঁতটা ভালো মতন বসে নেই, পিছনের দিকে কুকড়ে বসে আছে, মনে হয় দাঁত একদম ব্যাকা হয়ে বসে আছে, তার মানে নিশ্চয়ই জিভটাও ভালো মতন বসবে না। জিভটা কোথায় যাবে? পিছনে যাবে। আপনি মাঝে মাঝে গাল কামড়ে দেন, জিভ কামড়ে দেন, মাঝে মাঝে লোকেরা তাই খুব কমনলি করে। এই যে জিভ আর গাল কামড়ানোর কারণটাও কিন্তু আপনার এই স্পেসটার ডিসক্রিপেন্সি, মাসেলটার টায়ার্ডনেস। তো আপনি যদি একটা ভালো ডেন্টিস্ট হতে চান, তাহলে কিন্তু আমাকে তার পিছনটা দেখতেই হয়। প্রবলেমটা হয় আমাদের পেশেন্টসরা আমাদের থেকে এসে জিজ্ঞেস করতে চায় না। আমরা যদি কোনো পেশেন্টকে বলি আপনি আপনার পুরো রিপোর্টস আনুন, ও কিন্তু আমাদের শুধু দাঁতের রিপোর্টস আনবে, ও কোনো বডি রিপোর্টসও আনতে পাবে না। আমরা বডিটাকে ভাগ করে নিয়েছি, ওয়ার্ল্ড একটাই আছে, একটাই বডি আছে, সে বডি পার্টসে আপনি প্রতিটা ডাক্তারকে যদি আপনি সব রিপোর্ট দেখান, তখন কিন্তু একটা স্টোরি বেরিয়ে আসে যে এই প্রবলেমটা এখানে স্টার্ট হয়েছিল, তারপরে ওখানে গেছিল, তারপরে ওখানে গেছিল, তারপরে এখানে গেছিল। কিন্তু আমরা as a patient, as a doctor আমরা একে অপরকে বোঝাচ্ছি না। আজকে আপনার মাধ্যম দিয়ে আমি এটাই দেখাতে চাইছি যে ডেন্টিস্ট হোক কি আপনার জেনারেল ফিজিশিয়ান হোক কি পালমোনোলজিস্ট হোক কি সাইকিয়াট্রিস্ট হোক, সবাই স্লিপ অ্যাপনিয়াকে ট্রিট করতে পারে যদি আমরা মূল কারণটা ধরে রাখতে পারি। অ্যাজ আ ডেন্টিস্ট আমি কোত্থেকে দেখি যে জিভ আর জ যেটা পিছনে যাচ্ছে সেটাকে কি করে আমি খুলে রাখতে পারি যেখান দিয়ে আপনার নিঃশ্বাসটা যেতে পারে। আমি মাউথ ব্রিদিংকে বন্ধ করছি, যেটা আবার মাউথ মানে হচ্ছে মুখের প্রবলেমস। তো যদি মুখের প্রবলেমস থাকে তখনই এই প্রবলেমসগুলি আরো বেশি উঠে আসে। সেই জন্য অ্যাজ আ ডেন্টিস্ট আমার এটা কর্তব্য, প্লাস আপনাদের অ্যাজ আ পেশেন্টও কর্তব্য যে আপনি আপনার ডেন্টিস্টকে জিজ্ঞেস করুন আপনি কি ওটা ঠিক করতে পারবেন। 99% চান্স ডেন্টিস্ট বলবে হ্যাঁ আমি পারি, শুধু জিজ্ঞেস করার জন্য ওয়েট করছি। Thank you.
অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আমাদেরকে অনেকটা সময় দিলেন। এবং এই যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম, শুরু করেছিলাম sleepapnea নিয়ে, সেখান থেকে টিএমজে এবং তার সঙ্গে ডেন্টিস্টের কি সম্পর্ক, অনেক অজানা তথ্য কিন্তু আজকের এই আলোচনার মধ্যে দিয়ে বেরিয়ে এলো। আশা করি প্রত্যেকের খুব ভালো লেগেছে আজকের এই এপিসোডটা। পরবর্তী এপিসোডে অবশ্যই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।